জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক। জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক।
তুমি হকের সিপাহী দিগ্বিজয়ী,
তুমি সত্য পথের পথিক অগ্রগামী।
তুমি হকের সিপাহী দিগ্বিজয়ী, তুমি সত্য পথের পথিক অগ্রগামী। শত বাধার পথ মারিয়ে তুমি করেছ শপথ ধ্বংসের,
গুড়িয়ে দিতে সব কুফুরি বিধান আর ভেঙে দিতে মসনদ তাগুতের।
তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক, জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক। জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক। পেয়েছো কি সুখ তুমি জিহাদের মাঠে, চারিদিকে ভাসে শুধু রক্তের ঘ্রাণ।
মুসলিম রণবীর লড়ে সেথা দুর্বার,
করতে বিজয় দিন চির আপ্রাণ। পেয়েছো কি সুখ তুমি জিহাদের মাঠে, চারিদিকে ভাসে শুধু রক্তের ঘ্রাণ। মুসলিম রণবীর লড়ে সেথা দুর্বার, করতে বিজয় দিন চির আপ্রাণ, করতে বিজয় দিন চির আপ্রাণ। তুমি নির্ভীক সৈনিক চির দুর্বার,
তুমি ঝান্ডাবাহী বীর এই কাফেলা।
তুমি নির্ভীক সৈনিক চির দুর্বার, তুমি ঝান্ডাবাহী বীর এই কাফেলা। ছুঁড়ে ফেলে দিয়ে ভীতির জঞ্জাল, তামান্না তোমার শুধুই শাহাদার।
রবের পথে তুমি হতে চাও কুরবান, শপথ নিয়েছো এইবারে বার।
তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক, জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক। জেগে ওঠো কাফেলার বীর সৈনিক, তুমি ইমাম মাহমুদের বীর সৈনিক।